বেশিরভাগ মানুষ জানে না কোল্ড অ্যালার্জি কি আর ডাস্ট অ্যালার্জি কি। আজকে আমরা বিস্তারিত ব্যাখ্যা করবো আপনাকে। আপনাকে মনে রাখতে হবে, যদি আপনার অনবরত হাঁচি কাশির সমস্যা হয়ে থাকে কিংবা সারা বছর আপনার ঠান্ডার প্রবলেম হয়ে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে যে এটা আপনি কোল্ড অ্যালার্জির সমস্যা আছে। আবার অনেক মানুষ আছে রাস্তাঘাটে গেলেই কোনো ধরনের ধুলা নাকে ঢুকলে সাথে হাঁচি হয়, কিংবা কোনো ধরনের বাতাসের সংস্পর্শে আসেন তখন আপনার ঠান্ডা লেগে যায় বা হাঁচি শুরু হয়। আপনি তাহলে বুঝে নেন আপনার ঠান্ডার কোনো প্রবলেম নাই, কিংবা আপনার ঠান্ডার ওষুধ খেলে আপনার সমস্যার সমাধান হবে না। আপনি কোল্ড অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জির সমস্যা আছেন, এটি হান্ড্রেড পার্সেন্ট মনে রাখেন। কারণ আমরা ইতিপূর্বে হাজার হাজার কাস্টমার পাচ্ছি যাদের এই ধরনের সমস্যা। আলহামদুলিল্লাহ এই সমস্যা থেকে আমরা ন্যাচারালি আয়ুর্বেদিক ফর্মুলায় ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি যে অ্যাজমানিক্স, এই অ্যাজমানিক্স সেবন করে হাজার হাজার মানুষ তাদের কোল্ড অ্যালার্জি এবং ডাস্ট অ্যালার্জির সমস্যার সমাধান পেয়েছে। বিশ্বাস করেন, বেশিরভাগ মানুষ মনেই করতো যে আমার হাঁচি কিংবা কাশি সম্ভবত আমার ঠান্ডায় সমস্যা আছে। অনেকের পলিপাসের সমস্যা হয়, অনেকের মাইগ্রেনের সমস্যা হয়। বিশ্বাস করেন ভাই, আপনি যদি এই প্রোডাক্টটি সেবন করেন, আমাদের হাজার হাজার কাস্টমার এটা খেয়ে ইতিপূর্বে সুস্থ হয়েছে, আপনি নিজেও সুস্থ হয়ে যাবেন, আপনার কষ্ট বেশি দিন থাকবে না। কারণ ইতিপূর্বে অনেক কাস্টমার সুস্থ হয়ে আমাদের পেজে রিভিউ দিচ্ছে, আপনি চাইলে আমাদের পেজের রিভিউগুলো দেখে আসতে পারেন। আমি মনে করছি ইনশাআল্লাহ এই অ্যাজমানিক্স হতে পারে আপনার জীবনের বেস্ট চয়েস। ভাই হিসেবে আমি আপনাকে একটা রিকোয়েস্ট করবো, যেহেতু আপনি দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গা থেকে ওষুধ সেবন করেছেন কিন্তু সমাধান পাননি, আমি আপনাকে বলবো যে একটা অ্যাজমানিক্স বডিকে আপনি সেবন করে দেখুন, ইনশাআল্লাহ আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি আপনাকে এটাও বলছি না যে আপনি আমার থেকে নিতে হবে, কিন্তু আমি আপনাকে বলছি যাদের আয়ুর্বেদিক জ্ঞান আছে কিংবা ভেষজ নিয়ে গবেষণা করে তাদের থেকে আপনি আপনার সমস্যাটা সমাধান করে নেন। তো আলহামদুলিল্লাহ ঠিক তেমনি ভাবে যেহেতু আমি আয়ুর্বেদিক কলেজের একজন ছাত্র, আমার থেকে বহু মানুষ এই প্রোডাক্টটি সেবন করে সুস্থ হয়েছে। আশা করছি আপনি নিজেও সুস্থ হতে পারবেন। তবে দেরি কেন, এখন অর্ডার করে ফেলুন আমাদের অ্যাজমানিক্স বটিকাটি। অ্যাজমানিক্স বটিকা অর্ডার করতে আপনাকে একটা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সারা Bangladesh cash on home delivery দিচ্ছি। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাই মুখে বলে দিচ্ছি, zero one nine double seven five one six double three four. এই নাম্বারে কথা বলে আপনি সরাসরি আমাদের থেকে অর্ডার করতে পারবেন। নিজের প্রতি খেয়াল রাখবেন, চলুন আস্তার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।